কোচবিহার লোকসভা কেন্দ্র দলীয় প্রার্থী হিসেবে নিশীথ প্রামাণিকের নাম ঘোষণা হতেই উদয়নের গড় বলে পরিচিত দিনহাটায় দুটি
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করল বিজেপি নেতৃত্ব। আগামী কয়েকদিন দিনহাটা মহকুমা সহ জেলার বিভিন্ন জায়গায় আরও নির্বাচনী কার্যালয় খোলা হবে বলেও জানালেন জেলা বিজেপি নেতৃত্ব। রবিবার বিকেলে দিনহাটা 1 নম্বর ব্লকের নিগমনগর ঘাটপাড় এবং ভিলেজ 2 গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি এলাকায় বিজেপির দুটি নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হয়। উদ্বোধন করেন বিজেপির কোচবিহার জেলা সভাপতি বিধায়ক সুকুমার রায়। এদিন নির্বাচনী কার্যালয়ে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক অজয় রায়, তাপস দাস। ভোটের মুখে বিজেপির নির্বাচনী কার্যালয় উদ্বোধনকে কটাক্ষ করল তৃণমূল। বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় বলেন, দলীয় প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই কর্মীদের মধ্যে উৎসাহ দেখা দিয়েছে। সেই মতো এদিন দিনহাটায় দুটি দলীয় নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হলো। প্রতিটি মণ্ডলে মণ্ডলে নির্বাচনী কার্যালয় হবে। এই নির্বাচনী কার্যালয় থেকে বিভিন্ন নির্বাচনী কাজকর্ম পরিচালনা হবে। তৃণমূল বুঝে গিয়েছে তাদের পায়ের তলার মাটি নেই, তাই আবোল তাবোল বকছে নেতারা। বিজেপি নেতা তাপস দাস বলেন, এর আগে দিনহাটার বিভিন্ন জায়গায় বিজেপির দলীয় কার্যালয় ভাঙচুর ছাড়াও নানাভাবে সন্ত্রাস করে রাজ্যের শাসক দল তৃণমূল। মানুষ অপেক্ষায় রয়েছে লোকসভা ভোটের দিকে তাকিয়ে। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূলকে বাংলা ছাড়া করবে মানুষ। এদিন দুটি কার্যালয়ে উদ্বোধন হলো। আগামী কয়েকদিনের মধ্যে আরও বেশ কয়েকটি দলীয় কার্যালয়ের উদ্বোধন করা হবে। তৃণমূল নেতা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, বিজেপির সারা বছর পার্টি অফিসের প্রয়োজন হয় না, কারণ বিজেপি নেতাদের মানুষের সাথে যোগাযোগের কোনো প্রয়োজন পড়ে না। আমরা জানি পার্টি অফিস হলো মানুষের মিলনের জায়গা, যেখানে গ্রামগঞ্জ থেকে মানুষ আসবে, নেতাদের সাথে যোগাযোগ করবে, তাদের সুবিধা অসুবিধার কথা বলবে। বিজেপির মানুষের সাথে যোগাযোগ রাখে না বলে ওদের পার্টি অফিসের প্রয়োজন নেই। ভোট এসেছে তাই পার্টি অফিস খুলেছে, ভোট চলে গেলে আবার পার্টি অফিস বন্ধ হয়ে যাবে।
গতকালকে আমাদের কুচবিহার ভারতীয় জনতা পার্টি প্রার্থী ঘোষণা হয়েছে, আপনারা জানেন। আর প্রার্থী ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টি কর্মীদের মধ্যে একটা উৎসাহ আছে। আর সেটার জন্যেই আজকে আমাদের অনেকদিন থেকেই আমরা বলেছিলাম যে এই মাসের মধ্যে আমাদের সমস্ত দলীয় যে নির্বাচন কার্যালয় আর সেটা করতে হবে। সেরকমভাবেই মণ্ডলে মণ্ডলে আমাদের দলীয় কার্যালয়, দলীয় নির্বাচনিক যে কার্যালয় আর সেটা উদ্বোধন হলো। আমরা দিনহাটায় আমি এসেছি আজকে, দিনহাটা আমবাড়িতে, আর সেখানে নির্বাচনী কার্যালয় একটা উদ্বোধন হলো। আমরা নিগমনগরেও আমাদের নির্বাচনী কার্যালয় এখানে উদ্বোধন করব। আমরা এই নির্বাচন দেখার জন্যে, নির্বাচন কাজ পরিচালনার জন্যে আমাদের সমস্ত অঞ্চলেই আমাদের নির্বাচন পরিচালনার জন্যে আমাদের নির্বাচনী অফিস তো নির্বাচন।
সারা বছর পার্টি অফিস প্রয়োজন হয় না, কারণ মানুষের সাথে যোগাযোগ রাখার দরকার পড়ে না বলে। পার্টি অফিস তো মানুষের মিলনের জায়গা, যেখানে গ্রামে গঞ্জের থেকে মানুষ আসবে, এসে পার্টি নেতাদের সাথে যোগাযোগ করবে, তাদের সুবিধে অসুবিধার কথা বলবে। তো ওরা মানুষের সাথে যোগাযোগ রাখে না বলে ওদের পার্টি অফিসের প্রয়োজন নেই। এখন ভোটের সময় এসছে, পার্টি অফিস খুলেছে, আবার ভোট চলে গেলে পার্টি অফিস বন্ধ হয়ে যাবে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।